কোরবানির পশুর হাটকে ঘিরে র‍্যাব-১১ এর ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা, স্থল ও নৌপথে টহল, জাল টাকা শনাক্তকরণে সতর্ক। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকায় অবস্থিত ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠ কোরবানির ঈদকে কেন্দ্র করে জমে উঠেছে পশুর হাট। এই সময়ে নিরাপত্তা নিশ্চিত করতে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব-১১ গৃহীত করেছে একাধিক নিরাপত্তামূলক পদক্ষেপ। ছিনতাই, চাঁদাবাজি এবং জাল টাকা লেনদেন রোধে র‍্যাব-১১ এর নিয়মিত টহলের পাশাপাশি স্থাপন করা হয়েছে র‍্যাব সাপোর্ট সেন্টার। হাটে আগত ক্রেতা ও বিক্রেতারা যাতে নিরাপদে পশু কেনাবেচা করতে পারেন, সে লক্ষ্যে হাটের ভেতরে ও চারপাশে র‍্যাব সদস্যদের মোতায়েন করা হয়েছে। পাশাপাশি জাল টাকা শনাক্তে র‍্যাব সদস্যরা বিশেষ স্ক্যানিং যন্ত্রের সাহায্যে সন্দেহভাজন লেনদেন পর্যবেক্ষণ করছেন। র‍্যাব-১১ এর ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, জননিরাপত্তা নিশ্চিত করতে ও জাল নোট প্রতিরোধে আমরা সর্বোচ্চ সতর্ক অবলম্বন করছি। হাটে কেউ যেন প্রতারণার শিকার না হন, তা নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। শুধু হাট নয়, পশুবাহী যানবাহন ও যাত্রীদের নিরাপত্তাও নিশ্চিত করতে র‍্যাব-১১ স্থল ও নৌপথে নিয়মিত টহল পরিচালনা করছে। শীতলক্ষ্যা ও মেঘনা নদী সংলগ্ন ঘাটগুলোতে চালু রয়েছে নৌ টহল, আর সড়কপথে কাঁচপুর, সাইনবোর্ড, চিটাগাং রোডসহ গুরুত্বপূর্ণ পয়েন্টে স্থল টহল বাহিনী তৎপর রয়েছে। এক গরু বিক্রেতা জানান, এবার র‍্যাবের উপস্থিতি চোখে পড়ার মতো। সড়কে টহল আর হাটে নিরাপত্তা ব্যবস্থায় আমরা অনেক স্বস্তিতে ব্যবসা করছি। এই নিরাপত্তা ব্যবস্থা ঈদের পর পর্যন্ত বহাল থাকবে বলে র‍্যাব সূত্রে জানানো হয়েছে। প্রয়োজনে ঈদের পরদিনগুলোতেও এই তৎপরতা অব্যাহত রাখা হবে।
এটা মানে আপনাদের জানায় ভুল আছে, একটা ঘটনায় ঘটেছে, সেই ঘটনার অলরেডি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নদীপথে এটা ফ্রিকোয়েন্ট ঘটনা না, একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেটার বিরুদ্ধে অলরেডি আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নিয়েছে এবং আমাদের র্যাবেরও যে স্থানে ঘটেছে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে এবং যে হাটকে কেন্দ্র করে এই ঘটনাটা ভাইরাল হয়েছে সেই হাটে গিয়েও আমাদের আভিযানিক টিম গিয়েছে এবং সেখানে গিয়ে ওখানে যে ম্যানেজমেন্ট তাদেরকে বলা হয়েছে যেন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এবং এটার সাথে সংশ্লিষ্ট অলরেডি তিনজনকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্টও করেছে। সো যেটা বলেছেন যে হ্যাঁ, আমাদের কাছে নিউজ আসছে একটা এবং সেটার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং ভবিষ্যতে যাতে না ঘটে সে লক্ষ্যেও আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সকল সেনাবাহিনী থেকে শুরু করে র্যাব, পুলিশ সবাই আমরা সজাগ রয়েছি যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে।
এই বিষয় নিয়ে সাংবাদিক নির্যাতনের বিষয়টা একটু মানে যদি খোলাসা করতেন, আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়েছেন?
সেম এটা আমরা পেয়েছি অলরেডি, এটা নজরদারিতে রয়েছে কারা যারা যারা ঘটিয়েছে এটা এবং ওই সিসিটিভি ফুটেজের মাধ্যমে বা ওই ক্যামেরার যে ফুটেজ যেটা আছে সেটা আমরা দেখে যারা এটার সাথে সংশ্লিষ্ট রয়েছে তাদেরকে শনাক্ত করার চেষ্টা চলছে এবং তাদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসা হবে।
ঈদ পরবর্তী সময় পাইকারদের নিরাপত্তার
এটার জন্য আমাদের মানে মহাসড়কগুলোতে আপনারা দেখেছেন যে অলরেডি এখানে আমরা এসেছি যে নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা এখানে আসাটা হচ্ছে নিরাপত্তা দেওয়া, যে আমরা প্রত্যেকটা জায়গায়, শুধু এই হাটেই না, এখানে প্রত্যেকটা গরুর হাটগুলোতেই আমাদের নিরাপত্তা জোরদার করা হয়েছে, আমাদের সাপোর্ট সেন্টার করা হয়েছে এবং ঈদের পরেও, ঈদের আগেও যেমন আমাদের নিরাপত্তা জোরদার করা আর ব্যবস্থা করা হয়েছে এবং ঈদের পরেও এই সেম একই থাকবে। Thank you.